আসসালামু আলাইকুম সুপ্রিয় Ssc 25 batch অথবা যারা আমার ভিডিওটি আজকে এখন দেখতেছেন, সো তাদের জন্য একটা নিউজ নিয়ে আসলাম, যেখানে আমি আছি বর্তমানে প্রথম আলো পত্রিকায় এবং এখানে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। এটা মূলত প্রথম আলো না, এটা হচ্ছে শিক্ষা মন্ত্রনালয় থেকে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। তো যেখানে বলা হচ্ছে যে এসএসসি পরীক্ষা 2025-এর যে প্রশ্নফাঁস, এই যে একটা গুজব, এই গুজব রোধে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রনালয়। অর্থাৎ এখানে অনেক প্রকার গুজব দেখা যাচ্ছে, অনেক সংবাদ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে এসএসসি পরীক্ষার এই এই প্রশ্ন ফাঁস হয়েছে, বাংলা পরীক্ষার আমাদের রসায়ন, এইরকম কোনো কোনো পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। তো এইরকম যে গুজবগুলো আছে এগুলো রোধে যে নির্দেশনা সেটা দিয়েছেন শিক্ষা মন্ত্রনালয়। তো সে বিষয়ে কি বললো সেটা আমরা একটু খেয়াল করি। পাশাপাশি কিন্তু ভাইয়া এইখানে হচ্ছে তোমাদের যারা Ssc 25 তোমাদের জন্য অনেক অনেক নির্দেশনাও প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রনালয়, যে কিভাবে তোমরা পরীক্ষা অ্যাটেন্ড করবে, কি কি করতে হবে সব বিষয়। বাট আমরা অত বিষয় দেখবো না, তোমরা চাইলে নিজেরাই দেখে নিতে পারো। শুধু এই বিষয়টা একটু দেখে নেই যে এখানে শিক্ষা মন্ত্রনালয় কি কি কথা বললো। সো দেখো, বলা হয়েছে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রনালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্নপত্র ফাঁস ও গুজব রোধে নজরদারি জোরদার ও উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসকের কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনাও দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এই নির্দেশনা আজ বৃহস্পতিবার প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড। তাহলে ভাইয়া এখানে যে বিষয়টা বোঝাতে চাচ্ছে শিক্ষা মন্ত্রনালয়, যে যাবতীয় প্রশ্ন ফাঁস রিলেটেড যত গুজব আছে, পাশাপাশি যদি কেউ এইরকম কোনো কাজ করে তার বিরুদ্ধে আইনি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসনের কঠোর ব্যবস্থার দাবি কিন্তু মানে কঠোর ব্যবস্থার কথা উল্লেখ করেছে। অর্থাৎ এই ক্ষেত্রে মাস্ট বি তোমাকে মনে রাখতে হবে যে এইবার এইরকম কি হবে না, প্রশ্ন ফাঁস কিংবা এইরকম যে গুজব এগুলো ছড়ানোর কোনো সম্ভাবনা নাই এবং এগুলো যাতে না ছড়ায় এই জন্যই কিন্তু শিক্ষা মন্ত্রনালয় থেকে এই কথাটা বলা হয়েছে। পাশাপাশি তোমাদের যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেখানে এখানে এখানে ক খ এরকম আকারে দেওয়া আছে। সো দেখো কি কি, প্রথমটা আমরা যদি একটু পড়ি যে পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট আগে সব পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। সো ভাইয়া সব পড়বো না, আশা করি তোমরা এই বিষয়গুলো প্রত্যেকেই জানো, প্রত্যেকেই পড়ে নিয়েছো কি কি করতে হবে। সো এটাই মূলত ছিল হচ্ছে আমাদের আজকের বিষয় যে প্রশ্ন ফাঁস বা গুজব, এই গুজব ছড়ালে কি হতে পারে অথবা এটা ছড়ানো যাবে না, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ। তো আমাদের সাথেই থাকো বিভিন্ন আপডেট জানার জন্য। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসন্ন পরীক্ষায় তোমাদের সর্বোচ্চ সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।